শুভ সকাল বন্ধুরা, আজ আবার যাচ্ছি আর একটা সুন্দর মন্দির দেখতে। তাই দেখো কি সুন্দর পার্ক, সেই কালাদিঘির ধার দিয়েই যাচ্ছি। পার্কটা এত সুন্দর বন্ধুরা, দেখতে এত ভালো লাগছে, কি বলবো তোমাদের। দেখো বিভিন্ন মডেল করা, আর আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে গাছপালাগুলো দেখাচ্ছি। অপূর্ব লাগছে। হরিণ আছে, শিম্পাঞ্জি আছে, এদিকে কাঙারু আছে, এখানে বসার জায়গা আছে, সন্ধ্যাবেলা এসে বসাও যায়।
ও বিরাট দিঘি, কোথা থেকে শুরু আর কোথায় শেষ দেখো।
তা চলো আমরা প্রথমে কোন মন্দিরটা দেখব সেইটাও তোমাদের দেখাবো। যাচ্ছি। এত সুন্দর মন্দির বন্ধুরা, কি বলবো, এত সুন্দর মন্দির যে এই গ্রামের মধ্যে আছে তা না দেখলে বিশ্বাস করা যায় না।
শিবের মন্দির।
এই দেখো এখনো এই কাজ চলছে, নির্মাণ কার্য এখনো চলছে। এখানে ছোটরা বেশ আনন্দ পাবে, পার্কের মতো করা আছে, আর এখানে সবাই এসে বসতে পারবে। তা চলো আমরা এবার মন্দিরে উঠবো।
বাবা কত বড় ষাঁড় একটা।
এখানে একটা জানো তো বন্ধুরা বিরাট ষাঁড়ের মূর্তি, সবাই এখানে নমস্কার করছে, পয়সা দিচ্ছে।
হুম হুম।
প্রথমে আমরা যাব শিব মন্দিরে।
ও দুধ।
তা শিব মন্দিরে চলো যাই।
এই দেখো কত সুন্দর ষাঁড়ের মূর্তিটা।
এই দেখো এবার আমরা শিব মন্দিরে ঢুকবো।
হুম, চলো শিব মন্দির দেখি।
এখানে দরজা আছে, দরজা দিয়ে সোজা ভিতরে চলে যেতে হবে। অনেকটা ভেতরে যাবার পর শিব সকাল সকাল এসছি বলে ফাঁকা পেয়েছি।
তো বন্ধুরা খুব মন্দির।
দেখো বললামই তোমাদের যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, তাই জন্য এখান দিয়ে আসতে খুব ভালো লাগছে, বেশ ঠান্ডা এখানটা।
না না, দোকানেও তো বলতে পারতো।
এই যে কি বিরাট একটা শিবের মূর্তি দেখো। এখানে বন্ধুরা কোনো পুরোহিত নেই, এখানে তোমরা নিজেরাই পুজো করতে পারবে।
না বলছি দোকানেও তো বলতে পারতো।
বিশেষ দিনগুলোতে তখন পুরোহিত থাকেন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। পাশে তোমার এই যে মাথায় ঘট দেয়া রয়েছে, ওতেও জল দিতে পারো, আর কেউ নিচে বাবার মাথায় জল দিতে পারো, ধূপ দেবার জায়গা আছে।
কই?
তা নিজেরাই পুজো, আমরাও নিজেরা পুজো করে নিলাম বন্ধুরা। বেশ বিরাট শিবের মূর্তি, আর এর ওপরেও যাওয়া যায়। ওপরে তোমা-, তোমাদের দেখাবো, দেখো আমরা আর গেলাম না ওপরে। ওপরে দেখো চতুর্দিক দিয়ে এই শিবকে প্রদক্ষিণ করা যায়। এইবার বন্ধুরা আমরা বেরিয়ে এলাম, মন্দির থেকে বেরিয়ে এলাম।
তো বন্ধুরা শিব
এবার চলো আর একটা সুন্দর মন্দির আমরা দেখব। তা এই দেখো মন্দিরের নির্মাণ কার্য চলছে, বিরাট মন্দির, বিরাট মন্দির। তাই সিঁড়ি দিয়ে এখান দিয়ে আমরা উঠে গেলাম। দেখো কি সুন্দর কারুকার্যগুলো, এখনো নির্মাণ কার্য শেষ হয়নি।
চলো বন্ধুরা উঠি। কোথায়?
সিঁড়ি দিয়ে উঠে এখানে যেতে হবে।
হুম হুম হুম। দেশলাই ও না, কাকিমা জ্বালাবে তো ধূপ।
মন্দিরে। তা এখনও তো জানি না কি মন্দির, তাই জন্য তোমাদের বলতে পারছি না।
ধূপ জ্বালাবে তো।
তা চলো উঠি এখান দিয়ে। হ্যাঁ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ, দেখতেও ভালো লাগছে। এত বড় মন্দিরের নির্মাণ কার্য যে এখনো চলছে, তা কোথাও একটু নোংরা নেই।
পয়সা দিয়েছিস তো?
সামনে দুখানা সাপ দেখো, নিচে সিংহ আছে, এই যে এখানে সিংহ আছে।
পুরো আগে চলে গেলি আমরা যাব।
এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে, উঠে গিয়ে মন্দির আছে দেখতে হবে।
হ্যাঁ, ও সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আমরা উঠে চলে এসেছি।
দেখো কি সুন্দর, উপর থেকে এবার নিচেটা কি ভালো লাগছে না, কোথায় মনে হচ্ছে চলে গেছি, তাই না?
ওখানে মেজদি ঘন্টা বাজাচ্ছে। হ্যাঁ,
এই দেখো কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটে আছে আর নিচে ফুল পড়েছে কার্পেটের মতো। ওপর থেকে দেখছি বন্ধুরা, এত ভালো লাগছে না, মানে কি বলবো, জাস্ট অ্যামাজিং, এত ভালো লাগছে।
কৃষ্ণচূড়া। এই দেখো মন্দিরে উঠে পড়েছি।
এইবার ভিতরে ঢুকেছি, তা চলো, এখনো পুজো হয়নি, তা বন্ধ করা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে।
হ্যাঁ, তাই না? এই অন্নপূর্ণা, এই দেখো অন্নপূর্ণা মন্দির।
এই যে এটা কিসের মন্দির? এটা অন্নপূর্ণার মন্দির। এই দেখো সামনে কি সুন্দর কাজ করা, দেখো অন্নপূর্ণার মন্দির, অন্নপূর্ণা ঠাকুর, তার চারদিকে দেখো কি সুন্দর সাজানো রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন না ভেতরটা দেখো।
দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি ঘুরে ঘুরে।
মা অন্নপূর্ণার মন্দির এটা।
এই অন্নপূর্ণার মন্দিরটা এখনো নির্মাণ কার্য চলছে। যিনি ওই হনুমান মন্দির করেছেন, গণেশ মন্দির করেছেন, তিনি এই মন্দির তার পূর্বপুরুষরাই করছেন। তা এটা খুব সুন্দর মন্দির। তো এই যে বন্ধুরা উপরে উঠে বিরাট মন্দির, এদিকে আবার আবার আর একটা ষাঁড়ের মূর্তি রয়েছে সাদা রঙের। তা এই যে আমরা ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের দেখাচ্ছি, দেখো কি ভালো লাগছে গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা মন্দির আছে, না গেলে তোমরা বুঝতে পারবে না।
আগে পুরো ঘন বন জঙ্গল ছিল দেখো, তাই না?
আর গাছপালায় ভর্তি, বিভিন্ন রকম ফুল ফলের গাছ চতুর্দিকে।
হুম, সেই বলছি আগে পুরো ঘন বন জঙ্গল ছিল। হুম
এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো কাকিমা গেছে, কাকিমা ঘুরে ঘুরে দেখছে, আমিও দেখছি আর তোমাদের দেখাচ্ছি।
হুম, নন বেঙ্গলিরা না, ওরা দেখবে সব করে ফেলবে। আবার একটাই
বন্ধুরা নির্মাণ কার্য চলছে, কত বড় উঁচু চূড়া দেখো, হ্যাঁ বিরাট মন্দিরটা কিন্তু হচ্ছে, হয়ে গেলে এত এত সুন্দর দেখতে লাগবে।
এখনো তৈরি হচ্ছে। হ্যাঁ,
তা তোমরা এখনও আসতে পারো, আবার হয়ে গেলেও আসতে পারো।
ঘোড়া ময়ূর, ভাব গাছে ফল হয়ে আছে, কাঁঠাল।
জানি না কবে এর কাজ শেষ হবে, এখনও তো দেখছি হয়নি। বন্ধুরা অন্নপূর্ণার মন্দিরের কাছে একটা বিরাট ঘন্টা আছে, কিন্তু তুমি হাত পাবে, সবাই বাজাচ্ছে ঘন্টা, মা অন্নপূর্ণার মন্দির। এইবার সেই কালাদিঘির ধারেই আমরা যাচ্ছি।
তো চলো আর কি দেখবো, এখানে দেখার জিনিস আছে। এই যে পার্কটা, আবার এখান থেকে চলে যাচ্ছি।
তাই শ্রীরামের মন্দির ওপরে,
তো বন্ধুরা অন্নপূর্ণা মন্দির দেখা হলো, আবার এদিকে দেখো রাম সীতার মন্দির, সেই সিঁড়িতে উঠে আর পাশে দেখো বজরঙ্গবলীর মন্দিরের চূড়াটা কি সুন্দর লাগছে এখান থেকে।
এইটাই রাম সীতা।
তা চলো উঠি, দেখি রাম সীতার মন্দির, সবাই যাচ্ছে আমরাও যাই, চলো ওপরে উঠি। তো বন্ধুরা এবার সিঁড়ি দিয়ে উঠে গিয়ে দেখবো রাম সীতার মন্দির। এই দেখো বজরঙ্গবলী গায়ে আঁকা ছবি, আর এখানে সুন্দর সুন্দর বাহারি গাছ দিয়ে সাজানো। তা চলো আমরা ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে দেখব এখানে মন্দির পুরো খোলা। এই যে রাম সীতার মন্দির দেখো, এদিকে রাম সীতা রয়েছে, এখানে ঘট পাতা। তো বন্ধুরা হনুমানজি রয়েছে আর তার প্রভু থাকবে না, এটি এটা কখনো হতে পারে? রাম সীতা প্রভু রয়েছে, মা মা সীতা, সেই সেই মন্দির তো এখানে থাকতেই হবে যেহেতু হনুমানজি রয়েছে। তা চলো দেখি কি সুন্দর দেখো।
বন্ধুরা
এখানে আবার রাধা কৃষ্ণের মন্দির দেখো, প্রতিটি মূর্তি এত অপূর্ব। তা দেখলাম গাড়ি, নতুন গাড়ি কিনলে তা পুজো দিতে আসে, সেই পুজো হচ্ছে গাড়িতে।
এই দেখো বন্ধুরা, এখানে আবার
তা দেখে আমরা বেরিয়ে আসছি। এই সামনে বজরঙ্গবলীর এখান দিয়েই আমরা চলে আসছি। অপূর্ব সুন্দর। আর তোমাদের সব কিছু আমি জানিয়ে দেবো, দাঁড়াও আমি বলবো না, বলাবো যাকে দিয়ে, তিনি এখানেই থাকেন। এখানে বন্ধুরা সব রকম ব্যবস্থা আছে, টয়লেট আছে, খাবার জল আছে। শনি মঙ্গলবার এখানে ভোগ খাওয়া হয় কুপন কেটে, আবার কেউ মালসা ভোগ বাড়িতে নিয়ে যেতেও পারেন। আমি বলবো না, সব এখানে লোকই বলে দেবে।
প্রত্যেক শনি মঙ্গলবারে বজরংবলীর ভোগ পাওয়া যায়। এই ভোগ আপনি দুভাবে নিতে পারেন। এক এক একভাবে হলো কি আপনি ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতে পারেন এখানে, সেটা রুম করা আছে আলাদাভাবে, সেই রুমের মধ্যেই চেয়ার টেবিল বসানো আছে, সেইখানে আপনি খেতে পারেন একান্ন টাকা টিকিট কেটে। আর একটা একান্ন টাকা টিকিট কেটে আপনি পার্সেল নিয়ে যেতে পারেন, সেটা রেডি করা থাকে মাটির মালসার মধ্যে, সেটা আপনি ওই একান্ন টাকা টিকিট কেটে নিয়ে যেতে পারেন।
হুম নিয়ে যাওয়া যাবে। আচ্ছা,
এই দুভাবে আপনি
তার জন্য আগে থেকে ওখানে ফোন নাম্বারে ফোন করতে হবে।
সংগ্রহ করতে পারেন। এছাড়া বজরংবলীর ভোগ নিচে সবার উদ্দেশ্যে বাটিতে করে দেওয়া হয়, শালপাতার বাটিতে করে দেওয়া হয়, ওটার জন্য মূল্য লাগে না।
হুম হুম
ওটা দেওয়া হয় আপনার ওই দেড়টার সময়।
শনি মঙ্গলবার।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া শুরু হয় দেড়টার সময়, দেড়টা থেকে সাড়ে তিনটে পর্যন্ত খাওয়া দাওয়া চলে।
হুম
আর পার্সেলটা আপনি যে কোনো সময় নিতে পারেন।
হুম
আর পুজো পাঠ মঙ্গলবারে পুজো পাঠ চলে সকাল সাতটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত, পুজো বন্ধ হয় না, সারা দিনভর পুজো পাঠ। সাড়ে ছটার সময় বজরংবলীর আরতি হয়, সুন্দরকাণ্ড পাঠ করে, হনুমান চল্লিশা পাঠ করে, ভজন কীর্তন করে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট ওই আরতি চলে।
ও
ওটা দেখার মতন আরতি, মঙ্গলবারে মেন আরতি হয়।
মেয়েদের ঢুকতে দেয় তো?
সবাইকে ঢুকতে দেয়। উপরে দেখবেন তো আপনি দাঁড়িয়ে, নিচে নামবেন কি করে, ওখানে ভর্তি হয়ে যায় লোকে।
ও
আপনাকে দেখতে হবে উপরে যে ইয়ে ঘেরা রয়েছে, ওর উপরে দাঁড়িয়ে দেখতে হবে।
ও উপর থেকে। হ্যাঁ,
আর শনিবার দিন আমাদের এখানে ভজন কীর্তন হয় রাত দশটা পর্যন্ত।
বাহ।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে আবার দুটো মন্দির দেখলে, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর তোমরা সব কিছু এই ব্লগের মধ্যে পেয়ে যাবে যা জানার ইচ্ছা আছে। তাই এবার বাড়ি যেতে হবে, চলো সামনের দিকে এগোই। তার আগে কাকিমা বললো একটু মন্দিরের কাছে দাঁড়াই, মন্দিরের কাছে একটু দাঁড়িয়ে নিলাম। আমাদের টোটো এসে গেছে, এইবার আমরা বাড়ি চলে যাব টোটো করে। তো বন্ধুরা এবার দিনের শেষে বাড়ি ফেরার পালা, এই যে আমাদের টোটো এসে গেছে। তা আবার দেখা হবে পরবর্তী ব্লগে, সেম চ্যানেল সেম টাইম। ততক্ষণের জন্য বিদায় নিলাম।